আসসালামু আলাইকুম। আমরা লাস্ট ক্লাসে আলোচনা করছিলাম বৃত্তের উপপাদ্যের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার নিয়ে আমরা বেসিক নিয়ে আলোচনা করছিলাম। আজকে মূলত যে তিনটা উপপাদ্য আমাদের বইয়ে দেওয়া আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এক নম্বর উপপাদ্যে যেটা বলা হয়েছে যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো যে এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ ওই যে এর উপর লম্ব, এটা প্রমাণ করতে বলছে। তো এই একটা বৃত্ত তোমাদের স্ক্রিনে দেখতে পারতেছো, যার ও একটা কেন্দ্র। এখন এই বৃত্তের একটা যে ধরো যে আমাদের এই একটা যে, এই একটা যে, এখন আমাদের যেটা করা লাগবে, আমাদের প্রমাণ করা লাগবে যে এই যে এ এবং বি, ধরো যে এ এবং বি আমার একটা যে, এখন আমার প্রমাণ করা লাগবে এই ও বিন্দু হতে আমার এ এর উপর অঙ্কিত লম্ব, অর্থাৎ আমার ও বিন্দু হতে এ এর উপর অঙ্কিত লম্ব যে আমার এ বি এর উপর লম্ব, এটাই আমাকে প্রমাণ করতে বলছে। তো ধরো যে ও হতে একটা অঙ্কিত লম্ব যেটা আমার এ বি কে এম বিন্দুতে ছেদ করে, আমি এইটা আঁকলাম। আঁকানোর পরে এখন আমার যেটা করা লাগবে যে আমার ও হতে এ বিন্দুকে যুক্ত করা লাগবে এবং একই সাথে আমার ও হতে বি বিন্দুকে যুক্ত করা লাগবে আমার প্রমাণের সুবিধার্থে। এখন তো এটা আমার অঙ্কনের অংশ গেল। এখন চলো প্রমাণের দিকে খেয়াল করি। আমার এতে করে কিন্তু আমি যখন ও হতে এ বিন্দু এবং ও হতে আমি যখন বি বিন্দুকে সংযোগ করেছি, তখন কিন্তু এখানে আমার দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এবং এই ত্রিভুজটা হলো প্রথমত ত্রিভুজ AOM এবং ত্রিভুজ MOB, এই দুইটা ত্রিভুজ আমার এখানে উৎপন্ন হয়েছে। এখন আমি যদি আমার বোঝার সুবিধার্থে আমি যদি এখানে দুইটা ডিফারেন্ট কালার করে দিই, অর্থাৎ একটাকে লাল এবং আরেকটাকে হলুদ কালার করে ফেলি। এখন দেখো আমি যখন AOM এবং MOB এই দুইটা ত্রিভুজের দিকে আমি যখন তাকাবো, বা OBM বা BOM যেটাই বলো না কেন, এই দুইটা ত্রিভুজের দিকে যখন আমি তাকাবো তখন আমি কিছু কমন জিনিস দেখতে পারি। সেটা হলো AM এবং হলো যে আমার যে BM দুইটা বাহু আছে, অর্থাৎ এই দুইটা বাহু কিন্তু আমার সমান। কেননা আমরা বেসিক যখন পড়ছিলাম তখন আমি কিন্তু বলছিলাম যে কোনো একটা জে এর উপর আমরা যখন কেন্দ্র থেকে একটা লম্ব আঁকাবো তখন সেই লম্বটা কি করে আমার ওই জেটাকে সমান দুই ভাগে বিভক্ত করে। তাই এই জন্য আমি কি বলতে পারি যে AM equal to MB, এটা আমি বলতে পারি। এবং তারপরে আরেকটা জিনিস দেখো, দুইটা ত্রিভুজের কিন্তু OM বাহু আমার কি কমন বাহু, যেহেতু OM বাহু আমার কমন বাহু সেহেতু আমি বলতে পারি যে OM equal to OM। এবং শুধু তাই নয়, আমার যে কোনো কেন্দ্র হতে যে কোনো দিকে অঙ্কিত মানে অর্ধেক, অর্থাৎ ব্যাস যখন আমরা আঁকাবো, অর্থাৎ এই OB যেটা আছে, OB এবং AB, OB এবং OA, এই দুইটাই কিন্তু আমার কি, এই দুইটাই কিন্তু আমার ব্যাসার্ধ, অর্থাৎ এটা ব্যাসের অর্ধেক। তাই আমি কি বলতে পারি যে OA equal to OB, অর্থাৎ এই তিনটা জিনিস কিন্তু আমরা এই দুইটা ত্রিভুজের ভিতর কমন পাইলাম। যেহেতু আমরা এই তিনটা জিনিসই কমন পাইছি, ইকুয়াল পাইছি, তার মানে কি তিন বাহু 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 উপপাদ্য অনুযায়ী আমরা কি বলতে পারি যে ত্রিভুজ দুইটা সর্বসম। তার মানে আমি কি বলতে পারি যে ত্রিভুজ AOM সর্বসম ত্রিভুজ MOB। এখন দেখো, যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে যে এই জায়গায় AB কি বলে OM যে বাহুটা আছে এটা আমার AB এর উপর লম্ব কিনা, এটা তো আমাকে প্রমাণ করতে বলছে। তো যেহেতু ত্রিভুজ দুইটা সর্বসম, সেহেতু আমি কি বলতে পারি যে আমার এখানে যে একটা কোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ আমার যে অ্যাঙ্গেল AMO এবং অ্যাঙ্গেল OMB, এই দুইটা কিন্তু আমার ইকুয়াল। আমি কিন্তু এই কথাটা বলতে পারি। কেন বলতে পারি? যেহেতু সর্বসম, তার মানে কি এই জায়গায় আমার 90 ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে, সেজন্য আমি এটা বললাম। এখন দেখো, যেহেতু তোমার কোণ দুইটা কি রৈখিক যুগল কোণ, হ্যাঁ, যেহেতু এই কোণ দুইটা আমার রৈখিক যুগল কোণ এবং তারা কি বলে, এবং এদের যেহেতু এটা আমার রৈখিক যুগল কোণ এবং এই রৈখিক যুগল কোণ হওয়ার কারণে আমার কিন্তু এই জায়গায় 90 ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে। তো যেহেতু এই দুইটা কোণ ইকুয়াল টু আমি 90 ডিগ্রি বলতে পারি, তার মানে আমি কি বলতে পারি যে আমার OM যে বাহুটা আছে সেটা আমার কি AB এর উপর লম্ব। এটাই ছিল মূলত আমাকে এই জায়গায় প্রমাণ করতে বলছে। তো এই ছিল মূলত আমাদের প্রথম যে উপপাদ্যটা ছিল সেটার প্রমাণের বিষয়। এখন চলো আমরা দ্বিতীয় উপপাদ্যের দিকে চলে যাই। সো 2 নাম্বার উপপাদ্য আমাকে যেটা বলছে সেটা হলো যে বৃত্তের সকল সমান যে কেন্দ্র থেকে সমান দূরবর্তী, এটা আমাকে 2 নাম্বার উপপাদ্যে কি করতে বলছিল, প্রমাণ করতে বলছিল। সো এটার জন্য আমরা আমাদের চিত্রটা আঁকাই নিই। তো এই একটা ধরো যে আমার বৃত্ত যার দুইটা যে, এই ধরো যে একটা যে আর এই হলো আরেকটা যে।
এখন এইটা যে সমান দূরবর্তী আমাকে সেটাই প্রমাণ করতে হবে। তো এটার জন্য প্রথমে আমরা কি করব, ধরো যে এইটা হলো আমার, আগে এটাকে চিহ্নিত করি যে হলো যে নিচেরটা এবি একটা জে এবং হলো আমাদের সিডি আরেকটা জে, এবং এর উপর অঙ্কিত আমার যে কেন্দ্র হতে লম্ব সেটা হলো আমার এফ, এবং ই বিন্দুতে আমার এবি এবং সিডিকে ছেদ করে, এবং এটা তো আমার হলো সেন্ট্রাল ও। এখন আমার যেটা করা লাগবে যে আমার সি হতে ও বিন্দু, সি হতে ও বিন্দু এবং তার সাথে এ হতে ও বিন্দুকে আমার যুক্ত করা লাগবে। তো এখন আমি এর দ্বারা এখন আমরা প্রমাণ করব। সো এইখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে আবার যখন আমরা সিও এবং এও যখন যুক্ত করছি তখন কিন্তু আমার এখানে দুইটা কি হয়ে গেছে, ত্রিভুজ উৎপন্ন হয়ে গেছে, এবং ত্রিভুজ দুইটাকে আমরা আলাদাভাবে একটু আইডেন্টিফাই করে নিই। তো এখন আমাকে প্রমাণ করতে হবে যে আমার যে সিডি এবং এবি যেটা আছে সেটা কেন্দ্র থেকে সমান দূরবর্তী, এটা আমাকে প্রমাণ করতে বলছে। তো এটার জন্য প্রথমে দেখো, প্রথম ধাপে যেটা হলো যে আমাদের ওই যেটা আছে, সরি এখানে যে আমার চিত্রটা আছে, অর্থাৎ ওই, অর্থাৎ এই যে যেটা আছে এটা দেখো আমার কিন্তু ওই, এটা কিন্তু আমার এবি এর উপর কি লম্ব, অর্থাৎ এই যে বাহুটা আছে এই বাহুটা কিন্তু আমার এবি এর উপর লম্ব, এবং শুধু তাই নয়, একইভাবে কিন্তু আমার ও এফ ও কিসের উপর, আমার সিডি এর উপর কি লম্ব। এবং এর কারণে আমি কি বলতে পারি যে AE equal to half AB, AE equal to half AB কোন হিসেবে বললাম, যে আমরা বেসিকে যে জিনিসটা জানতে পারছিলাম যে যে কোনো জে এর উপর কেন্দ্র হতে অঙ্কিত লম্ব আমার ওই জেটাকে কি করে সমান দুই ভাগে বিভক্ত করে। যেহেতু আমার এবি বাহুটা ছিল, এবি বাহুয়ের উপর, এবি বাহুটা কি ছিল মূলত, এবিটা ছিল আমার একটা ত্রিভুজের জে, এবং আমি সেন্ট্রাল অর্থাৎ কেন্দ্র ও হতে যখন আমি লম্বটা আঁকাইছি, অর্থাৎ যেটা আমার ই বিন্দুতে ছেদ করছে, তখন কিন্তু আমার এই এবিটা আর এবি নেই, এবি কিন্তু হাফ হয়ে গেছে, এবং হাফ হওয়ার ফলে যে এইটা উৎপন্ন হয়েছে সেই এইটা কিন্তু আমার এবি এর হাফ। সেম ওয়েতে যেহেতু আমার ও এফ যায় সেটা সি ডি এর উপর কি করছে, লম্ব অঙ্কন করছে, তার কারণে কি হয়েছে যে আমার সি এফ যেটা উৎপন্ন হয়েছে সেটা কিন্তু CF যেটা আমার উৎপন্ন হয়েছে সেটা কিন্তু আমার কি ইকুয়াল টু হাফ CD। হ্যাঁ, এবং শুধু তাই না, এখন কিন্তু এটা কিন্তু আমরা একটা জিনিস আমরা এক নাম্বার ধাপে প্রমাণ করলাম। এখন দেখো দুই নাম্বার ধাপে আমার কি করতে হবে। দুই নাম্বার ধাপে খেয়াল করে দেখো যে এবি ইকুয়াল টু কিন্তু সিডি, এটা আমরা কিন্তু প্রথমেই জানছি যে সকল সমান যে, যেহেতু এখানে আমার সকল সমান যে বলছে সেহেতু আমরা কিন্তু প্রশ্ন থেকে পেয়ে গেছি যে AB equal to CD. AB equal to CD যদি হয় তাহলে কিন্তু আমরা এবি এর একটা কি বলে এবি মানে হাফ এবি এবং হাফ সিডি এর একটা কিন্তু ভ্যালু বের করে নিয়েছিলাম প্রথমেই। তো যেহেতু হাফ এবি এবং হাফ সিডি এর ভ্যালু বের করে নিয়েছিলাম সেহেতু দুইটা যে যে সমান, এটার জন্য আমরা এখানে কি লিখবো, উভয় পক্ষকে হাফ করে দিই। হাফ করে দিলে কি হয়, half AB equal to half CD, তাই না? এখন দেখো হাফের একটা ভ্যালু পাইছিলাম আমরা, হাফের ভ্যালু কি পাইছিলাম, AE equal to CF, অর্থাৎ আমার এই যে আমার CF এর সমান, সেটা আমরা দুই নম্বর ধাপে প্রমাণ করলাম। এখন দেখো দুই নম্বর ধাপে প্রমাণ করার পর এখন তিন নম্বর ধাপে যাওয়ার পর আমরা যেটা করব যে দেখো এই জায়গায় কিন্তু আমরা একটা বাহু সমান পাইলাম, অর্থাৎ এই বাহু এই বাহু সমান। আমরা কিন্তু ত্রিভুজ সমকোণী ত্রিভুজের যে অতিভুজ বাহু যে উপপাদ্যটা আছে আমরা মূলত সেটা দ্বারা এটা প্রমাণ করার চেষ্টা করব। এটার জন্য আমরা কিন্তু জানি যে এটা যেহেতু তোমার প্রমাণ করা লাগবে যে আমার OF এবং OE এই দুটো আমার সমান, এই দুটো আমাকে প্রমাণ করতে বলছে, এই দুটো জিনিস আমাকে প্রমাণ করতে বলছে। তো আমরা কি করলাম, প্রথমে আমরা একটা বাহু সমান বের করে নিলাম। এখন দেখো অতিভুজটা, এই যে অতিভুজ দুইটা ত্রিভুজের যে অতিভুজটা আছে এই অতিভুজটা কিন্তু আমার দুই ক্ষেত্রে সমান। কেন সমান? কেননা আমরা জানি যে এটা হলো আমাদের একটা ব্যাসার্ধ এবং এটা ব্যাসের অর্ধেক। সেই কারণে আমরা যখন তিন নাম্বার ধাপে যাব, তিন নাম্বার ধাপে মূলত আমার ত্রিভুজের ভিতরে কল্পনা করা লাগবে, এর জন্য আমার ত্রিভুজটা কল্পনা করে নেওয়া লাগবে। অর্থাৎ COF এবং ত্রিভুজ কি আছে AOE, এই দুইটা ত্রিভুজ। এখন এই দুইটা ত্রিভুজের যেহেতু অতিভুজ আমার হলো OA, এই দুইটা ত্রিভুজের অতিভুজ কিন্তু আবার সমান। কেন সমান? OA equal to OC। OA equal to OC আমি এই কারণেই লিখলাম যে এই দুইটা কি আমার ব্যাসার্ধ, এবং আমরা কিন্তু আরেকটা দিকে আমরা এর আগে দুই নম্বর ধাপে কি করছি, এই দুইটা জিনিস প্রমাণ করছিলাম। তার মানে কি দুই নম্বর ধাপে আরেকটা জিনিস লিখতে পারি যে AE equal to CF। বুঝা গেছে? তাহলে দেখো দুইটা বাহু কিন্তু আমি সমান পাই গেছি। এখন কি লাগবে আমার, এই জায়গায় যে একটা তোমার সমকোণী ত্রিভুজ আছে, তো সমকোণী ত্রিভুজের কারণে এখন কোণের বিষয়টা আমার এনশিওর করা লাগবে। তো আমরা এই জায়গায় ইজিলি বলতে পারি যে যেহেতু OE আমার কি করছে AB এর উপর লম্ব করছে, তার মানে কি অ্যাঙ্গেল আমার AEO equal to angle সরি অ্যাঙ্গেল এখানে এ থাকবে না, এটা তো আরেক ত্রিভুজে, অর্থাৎ এখানে আমার চলে যাবে কি যে CFO। ওকে, এই দুইটা অ্যাঙ্গেল আমার সমান। কেন সমান? কারণ এরা দুইটা কি করছে, এটা হলো আমার সম্পূর্ণভাবে আমার ওই এবি এবং সিডি এর উপর OF এবং OE লম্ব হওয়ার কারণে এই অ্যাঙ্গেলটা উৎপন্ন হয়েছে। তো এই জায়গায় যেহেতু আমার আলটিমেটলি কি হয়ে গেল, একটা অ্যাঙ্গেল আমার সমান চলে আসছে, একটা বাহু এবং একটা বাহু, অর্থাৎ অতিভুজ বাহু এবং সমকোণী ত্রিভুজের সমকোণ যেহেতু সমান আসছে, তার মানে আমি কি বলতে পারি, আমার ত্রিভুজ COF সর্বসম ত্রিভুজ AOE। এই তো মূলত আমি পেয়ে গেলাম আমার ত্রিভুজ যেহেতু সর্বসম, সেহেতু আমি কি বলতে পারি, সেহেতু আমি বলতে পারি আমার OE যেটা আছে এটা ইকুয়াল টু OF। তার মানে কি আমি কি পেয়ে গেলাম যে আমার দুইটা সকল বৃত্তের, অর্থাৎ বৃত্তের সকল সমান যে কেন্দ্র থেকে সমান দূরবর্তী, এটা প্রমাণ করার জন্য আমার যেটা বলছিল প্রথমে যে আমার OE এবং OF আমার প্রমাণ করতে হবে, সেটা আমি ইকুয়াল প্রমাণ করে ফেলছি। এখন তোমরা যেটা করবা 4 নাম্বারে এটা যা সেটা তোমরা নিজেদের মন মতো একটু বুঝায় বলে দিবা যে এটা কেন তুমি প্রমাণ, কি বলে তুমি এটাকে কেন তুমি মনে করতেছো যে সমান দূরবর্তী। তো এর জন্য তুমি কি বলবা, যে যেটা বলবা যে আমার OE এবং OF যেহেতু কেন্দ্র থেকে সমান দূরবর্তী দুইটা কি বলে কেন্দ্র ও থেকে, অর্থাৎ আমার OF যেটা আছে, হ্যাঁ OF এবং OE যেহেতু আমার কেন্দ্র ও থেকে যথাক্রমে কি হয়েছে আমার AB এবং CD এর উপর জে, অর্থাৎ AB এবং CD J এর উপর যেহেতু আমরা লম্ব আঁকাইছিলাম সেহেতু, এবং আমরা প্রমাণ করলাম যে লম্ব আঁকাইছিলাম এবং আমরা এখন প্রমাণ করলাম যে OE এবং OF আমার সমান, তার মানে কি কেন্দ্র ও হতে AB এবং CD J যেহেতু সমান দূরবর্তী, সেহেতু আমি কি বলতে পারি যে AB এবং CD যে দ্বয় আছে সেটা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটাই আমাকে মানে ইয়া করতে বলছে, প্রমাণ করতে বলছে। এবং AB এবং CD যেহেতু আমার সমান, যে AB এবং CD যেহেতু আমার কি, AB এবং CD আমার যেহেতু সমান যে, এবং এদের উপর অঙ্কিত লম্ব OF এবং OE যেহেতু আমার সমদূরবর্তী, অর্থাৎ সমান যে এর উপর অঙ্কিত লম্ব কেন্দ্র হতে সমান দূরবর্তী হয়, এটাই আর কিছু না, এটাই মূলত আমাকে প্রমাণ করতে বলছে। এখন দেখো তাহলে এই ছিল আমার মূলত প্রমাণ এবং আমার প্রমাণ করে ফেলছি। এখন আমরা চলে যাই 3 নাম্বার উপপাদ্যে। 3 নাম্বার উপপাদ্যে আমাদের যেটা বলছে যে বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল যে পরস্পর সমান। এখন দেখো এর আগের চিত্রে আমরা যেটা করছিলাম, এর আগের চিত্রে মূলত আমরা যেই লম্বটা আমরা আঁকাইছি সেটা যে সমান দূরবর্তী সেটাই জাস্ট আমরা প্রমাণ করছি, কিন্তু এখানে আমাদের প্রমাণ করতে বলছে মূলত যে যেগুলা ছিল সেগুলার দূরত্ব যে সমান সেটাই আমাদের প্রমাণ করতে বলছে। অর্থাৎ এই ধরো যে একটা জে এবং এই একটা জে, এই দুইটা জে যে আমার কেন্দ্র হতে সমান দূরবর্তী হইলে যে তারা যে সমান হয় সেটাই আমাকে প্রমাণ করতে বলছে। তো করি, তো এই জায়গায় আমার কি আছে, এবি এবং সিডি, এই দুইটা জে যার উপর কেন্দ্র ও হতে আমি কি করছি, কেন্দ্র ও হতে একটা লম্ব আঁকাইছি, দুইটা জে এর উপরে একটা লম্ব আঁকাইছি, যে লম্বগুলো আমার কি করছে, আমার দুইটা জে কে যথাক্রমে এবি কে ই বিন্দুতে ছেদ করছে এবং সিডি কে এফ বিন্দুতে ছেদ করছে। এখন এই ছেদ করার পরে আমরা এখন কি করব, সি হতে ও বিন্দু পর্যন্ত একটা রেখা আঁকবো এবং এ হতে ও বিন্দু পর্যন্ত একটা রেখা আঁকবো। এর ফলে কিন্তু এই জায়গায় আমার দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখন আমাদের বোঝার সুবিধার্থে আমরা দুইটা ডিফারেন্ট কালার করে ফেলতে পারতাম, কিন্তু এই জায়গায় সামহাও জয়েন্ট হয় নাই। আচ্ছা দেখি কিছু করা যায় কিনা। আচ্ছা ওকে, এখন হবে। এখন দেখো যেহেতু এই জায়গায় দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই সমকোণী ত্রিভুজের মাধ্যমে এখন আমরা প্রমাণ করব যে আমাদের যে এবি এবং সিডি আছে এই দুইটা ইকুয়াল। এটা আমাদের এইখানে প্রমাণ করতে বলছে যে এবি ইকুয়াল টু সিডি, আমাদের মূলত এই জিনিসটাই প্রমাণ করতে বলছে। এখন দেখো এক নাম্বার ধাপে আমরা কি করব, যেহেতু আমার এক নাম্বার ধাপে আমাদের যা করা লাগবে, যেহেতু আমার কি হয়েছে ও ই এবি এর উপর লম্ব, অর্থাৎ ও ই যেটা আছে এটা কি এবি এর উপর লম্ব, এবং একইভাবে ও এফ যেহেতু আমার সিডি এর উপর লম্ব, সেহেতু আমি কি বলতে পারি যে এই জায়গায় যে কোণটা উৎপন্ন হয়েছে, এই জায়গায় যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা এক সমকোণ, যেটা আমরা আগেও এটা অনেকবার বলছি যে এটা লম্ব হয় এবং লম্ব হওয়ার কারণে এখানে এক সমকোণ উৎপন্ন হয়েছে। অর্থাৎ এই জায়গায় আমার কি হয়েছে, OEA equal to angle OFC equal to 90 degree, এটা হইল এক নাম্বার। এখন দেখো এই জায়গায় যেহেতু এক সমকোণ উৎপন্ন হয়েছে, এখন দুই নাম্বার ধাপে এসে সেটা এটা আমাদের সমকোণ দ্বারা প্রমাণ করে ফেলবো। এখন দেখো এখানে কি হয়েছে, আমার যে দুইটা ত্রিভুজ ছিল, অর্থাৎ ত্রিভুজ ও AE এবং কি ত্রিভুজ OCF, এই দুইটা ত্রিভুজের ভিতর দেখো অতিভুজ যেটা আছে OA equal to অতিভুজ OC, কারণ এই দুইটা আগেও বলছি, এই দুইটা হলো আমার ব্যাসার্ধ, এই যেহেতু ব্যাসার্ধ সেহেতু সমান হবে। এবং আমাদের যেটা ছিল যে আমার ত্রিভুজের যে লম্ব, এই দুইটা তো সমান, এটা আমরা জানি, এই দুইটা কেন সমান এটাও আমরা জানি। যেহেতু সমদূরবর্তী, এখানে আমাদের আগেই বলে দিছে সমদূরবর্তী, যেহেতু সমদূরবর্তী তার মানে কি কেন্দ্র হতে কি বলছে, কেন্দ্র হতে আমার যেহেতু সমদূরবর্তী তার মানে OF equal to OE, OF equal to OE। এখানে দেখো, এবং তার উপর দিয়ে ওই যে কোণ যেটা আছে, যে কোণ OEA equal to কোণ OFC। দেখো একটা অতিভুজ আমরা সমান পাইলাম, একটা বাহু আমরা সমান পাইলাম এবং একটা কোণ আমরা সমান পাইলাম, অর্থাৎ সমকোণী ত্রিভুজের একটা বাহু, অতিভুজ এবং কোণ আমরা কি পাইছি, সমান পাইছি। তার মানে কি বলতে পারি, আমরা বলতে পারি যে আমাদের যে ত্রিভুজ OAE আছে এটা কি সর্বসম ত্রিভুজ OCF। ওকে, এই দুইটা জিনিস আমরা বলতে পারি। যেহেতু এই দুইটা জিনিস আমরা বলতে পারি যে সমান এবং সর্বভৌম ত্রিভুজ, তার মানে আমরা কি বলতে পারি, এই দুইটা বাহু কি আমার সমান, তাই না? সর্বসম হওয়ার কারণে আমরা কি বলতে পারি যে AE equal to CF। এখন দেখো যেটা হলো আমার মূল কাজ, যেহেতু AE আমার এখানে দেখো AE কিন্তু আমার AB এর হাফ। কেন হাফ? কেননা আমরা জানি যে কেন্দ্র হতে অঙ্কিত লম্বগুলা যে কোনো জেকে কি করে লম্ব দ্বিখণ্ডিত করে, যেহেতু লম্ব দ্বিখণ্ডিত করছে তার মানে কি AE equal to half AB, তাই না? তাহলে AB equal to half, AE equal to half AB। এবং সেম ওয়েতে আমরা কি বলতে পারি যে CF equal to half CD। এখন AE যেহেতু আমরা প্রমাণ করতে পারছি যে AE equal to CF, তার মানে কি এখানে মান বসাই দিই, অর্থাৎ half AB equal to half CD। এখন দেখো যে ইকুয়েশন সলভ করার মতো আমরা উভয় পক্ষকে এই হাফকে যদি ওই পাশে নিয়ে যাই, এই হাফকে ওই পাশে নিয়ে গেলে অটোমেটিকলি কাটাকাটি হয়ে আমাদের কি হয়ে যায় AB equal to CD। মূলত আমাদের এটাই প্রমাণ করতে বলছে। তো এই মূলত আমাদের ছিল বৃত্তের চ্যাপ্টারের তিনটা উপপাদ্য। তো এই উপপাদ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যখন এই চ্যাপ্টারটা পড়বা তখন এই উপপাদ্যগুলো মূলত তোমাদের ক্লিয়ার থাকা আবশ্যক। যদি ক্লিয়ার না রাখতে পারো তাহলে এই চ্যাপ্টারের বাকি ম্যাথগুলো তোমরা কি করতে পারবে না, ক্লিয়ারলি বা ধরো যে ইজিলি করতে পারবে না। তো এই বেসিকগুলা ফার্স্ট পার্টের ক্লাসে আমাদের যে বেসিকগুলো আমরা আলোচনা করছিলাম সেগুলা ভালোভাবে খেয়াল রাখবা এবং এই তিনটে উপপাদ্য ভালোভাবে খেয়াল রাখবা। তো এই ছিল আজকে মূলত আজকের ক্লাস। তো আজ এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।